আমি যে কোনো মুহূর্তেই মরে যেতে পারি এবং যে ধরনের অ্যাক্টিভিটি শুরু হয়েছে আমার সাথে।
লায়লা মামলার জেরে আবারও গ্রেফতার করা হলো আলোচিত টিকটকার প্রিন্স মামুনকে।
ভাই বোন হিসেবে কেন থাকবে? ভাই বোন হিসেবে বিয়ের প্রলোভন কেন দিবে? ভাই বোন হিসেবে শারীরিক সম্পর্ক কেন করবে?
আমাকে প্রিন্স মামুন মেরেছে।
কি জন্য আপনাকে প্রিন্স মামুন মারলো?
আমি জানি না, আদালতে বারান্দায় মেরেছে এটা।
আসলে লিখনকে মেরেছেন কি মারেন?
মারিনি, মারিনি। তাকে আমি চিনি না, তার মতন মানুষ।
বাট চোর তো কখনো চুরি করে স্বীকার করবে না, এটাই স্বাভাবিক।
দর্শক, আদালতের ঘটনার পর থেকে কিন্তু লায়লা যেখানে যাচ্ছে সেখানেই একটা কথা বেশি বলতেছে যে ভাই বোনের মতো এতদিন একসঙ্গে থাকা যায় না, বা প্রিন্স মামুন যেভাবে লায়লার সঙ্গে থেকেছে সেভাবে কেউ থাকেনি। কিন্তু দর্শক, এখানে একটু কথাতে গ্যাপ রেখে যাচ্ছে যে প্রিন্স মামুন যেটা দিয়েছে সেটা কি লায়লা নিয়েছে কিনা। হ্যাঁ দর্শক, আজকে যদি ভিডিওটি সম্পূর্ণভাবে দেখেন তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন, জানতে পারবেন যে আসলে তাদের মধ্যে কি সম্পর্ক ছিল এবং যখন দুজনের স্বার্থ হাসিল হয়ে গেছে দুজন এখন কিভাবে পল্টি নিচ্ছে এবং জনগণকে কিভাবে টুপি পরাচ্ছে সেটাই কিন্তু আপনারা দেখতে পারবেন আজকের এই একটি ভিডিও থেকে। তো দর্শক, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা যারা সম্পূর্ণ ভিডিওটি না দেখেই মন্তব্য করেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনাদের মন্তব্য করার চেষ্টা করবেন। তো দর্শক, কথা না বাড়িয়ে সর্বপ্রথম আমরা কিছু ভিডিও ফুটেজ দেখব, কিছু ইন্টারভিউ দেখব এবং কিছু হিডেন ক্লিপ আমাদের কাছে আছে, সেই ক্লিপগুলো কিন্তু আপনারা দেখাবো। এই ক্লিপগুলো দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন এবং অনেক কিছু জানতে পারবেন।
ভাই বোন হিসেবে কেন থাকবে? ভাই বোন হিসেবে বিয়ের প্রলোভন কেন দিবে? ভাই বোন হিসেবে শারীরিক সম্পর্ক কেন করবে? ভাই বোন হিসেবে কেন আমার সাথে বিদেশে ভ্রমণ করবে? ভাই বোন হিসেবে কেনই আপনাদেরকে ইন্টারভিউ দিয়ে বলবে যে আমরা বিয়ে করলে আমরা কি ছেলে বাবু নিব না মেয়ে বাবু নিব? এই ধরনের ইন্টারভিউ কেনই দিবে? বয়স জানেন, আমি যে কোনো মুহূর্তেই মরে যেতে পারি এবং যে ধরনের অ্যাক্টিভিটি শুরু হয়েছে আমার সাথে যে কোনো টাইমে মরে যেতে পারি। আমি বেঁচে থাকতে, আমি আল্লাহর কাছে দোয়া করবো, বেঁচে থাকতে যদি দুনিয়াতে ওর বিচার নাও হয় পরকালে আল্লাহর কাছে আমি বিচার চাবো এবং আমি জানি আল্লাহ তাআলা বিচার করবে।
যেহেতু আমি হসপিটাল থেকে রিলিজ হচ্ছি, এটা নতুন করে বলার মতো কিছু নাই। আদালত প্রাঙ্গণে আমাকে 11:30 নাগাদ ঢাকা জজ কোর্টে ট্রাইব্যুনালে আমাকে আইনজীবী, পুলিশ, সাধারণ জনগণ এবং বিজ্ঞ জজের সামনে সে আমাকে আঘাত করেছে, এটাকে কেয়ার বলে। আর এর কারণে আমি ভীষণ অসুস্থ ছিলাম, হসপিটালে 3 দিন অ্যাডমিট ছিলাম। আজকে আমার রিলিজ ডে, এই তো।
সে তো ডিনাই করবেই, আর এখন তো সে বলবেই যে সে আমার সাথে কোনোদিন ছিলই না, সে আমার সাথে কোনোদিন থাকতোই না, তার সাথে আমার কোনোদিন ভালোবাসার সম্পর্কই ছিল না। কারণ সে এখন অন্য একটা নারীকে টোপ ফেলেছে, আমার প্রতি যেরকম টোপ ফেলেছিল সে এখন অন্য একটা নারীর প্রতি টোপ ফেলেছে এবং ওই নারীর বিশ্বস্ততা অর্জনের জন্য তার তো এসব বলা লাগবেই। এগুলো তারা হচ্ছে প্রতারক চক্র, পারিবারিকভাবে প্রতারক চক্র। তারা এক একজন মানুষকে টার্গেট করে, এক একজন মানুষের টাকা পয়সা ধন দৌলত হাতিয়ে নিয়ে তাকে নিঃস্ব করে ছেড়ে চলে যায়। এবং এটা সে আমার সাথেই যে প্রথম করেছে এরকম না, এর আগে আরো অনেক মানুষের সাথে করেছে এবং ফিউচারেও করবে। এবং ফিউচারে যে করবে সেটা আর বেশি দেরি নেই, সেটা সে অলরেডি স্টার্ট করে দিয়েছে। আমি গতকালকেই আপনাদেরকে অনেক প্রমাণ সহ অনেক কিছু বলেছি, জানিয়েছি, আপনারা ইনভেস্টিগেশন করলেই বুঝতে পারবেন।
সবার কাছে আমার আম্মুকে নিয়ে বাজে কথা বলে, আমাকে নিয়ে বাজে কথা বলে, আমার বাবাকে নিয়ে বাজে কথা বলে, আমার বাকশ্রবণ প্রতিবন্ধী একটা বোন আছে তাকে নিয়ে পর্যন্ত বাজে কথা বলে।
সো এখানে নতুন করে শোনার আর আমার কিছু নাই। আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, সাংবাদিক ভাইরা যারা আছেন বা অডিয়েন্স যারা আছেন তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, মানে একটা মানুষ যখন কথা বলবে মানুষটার কাছ থেকে আপনারা প্রুফ নেবেন, প্রমাণ নেবেন। উইদাউট প্রমাণ আপনারা নিউজটা পাবলিশ করেন না। যখন আপনারা নিউজটা সত্য না, একটা মানুষ আমাকে প্রতারক বলছে, আপনারা প্রুফ ছাড়া ভিডিওটা আপলোড করে দিচ্ছেন, এই ভিডিওটা 10টা মানুষ দেখছে, এই 10টা মানুষের মাথায় ক্লিক না করলেও 8টা মানুষের মাথায় ক্লিক করবে যে মামুনকে প্রতারক বলছে, মামুন প্রতারক।
আপনারা জিজ্ঞেস করেন না কেন যে প্রিন্স মামুন আপনার প্রফেশন কি? আপনারা কি কখনো জিজ্ঞেস করেছেন যে আপনি জীবিকা নির্বাহের জন্য আপনি কি করেন? আপনি যে বলেন যে আপনার পরিবারের 7 জনের ভরণ পোষণের দায়িত্ব আপনার, হ্যাঁ, আপনি আপনার ইনকাম সোর্সটা কি? আপনার তো পেজ নাই কোনো, আপনি তো টিকটক দিয়ে কোনো আর্নিং করেন না, কারণ টিকটকে কোনো পয়সা দেয় না। তাহলে আপনার সংসার এবং আপনার 7 জন সদস্য সংসারের, আপনার এই গাড়ির তেল, এগুলো কে দেয়, ও কোথা থেকে পায়? আপনারা কোনোদিন জানতে চাননি?
সময়টা, কারণ আমি তো জানি না যে সে আমাকে স্টেপ করবে। আর কিছু একটা ছুরি ছিল যে সুইচ গিয়ার টাইপের এরকম কিছু একটা ছুরি হবে ছিলাম আমি আসলে তখন আমার মেমোরি এতটা কাজ করে নাই যে সে কোন শার্ট পরেছিল বা কি করেছিল। আমি তো ওর মতো ক্রাইম করি নাই যে আমি শার্ট চেঞ্জ করবো বা ড্রেস চেঞ্জ করবো বা এগুলো নোটিস করবো। সে ইনস্ট্যান্ট মিথ্যে বলে। জজ যখন তাকে কাঠগড়ায় উঠায় উইটনেস বক্সে যখন তাকে বললো যে আপনি ভদ্রলোককে কেন অ্যাটাক করছেন, সে ওখানে বলতেছে না আমি অ্যাটাক করি নাই। সে ইনস্ট্যান্ট নাটক সাজিয়ে ফেললো এবং ঘটনার মোড় চেঞ্জ করে দিতেছে। সে বলতেছে যে সে ও রাস্তায় উস্তা খেয়ে তার এখানে কেটে গেছে। ওইখানে জজের সামনে যে ছেলে মিথ্যে দাঁড়িয়ে বলতে পারে সে একটা খুনি, সে হত্যা চেষ্টাকারী একজন লোক, সে একজন মাদক দ্রব্যে আদক্ত একজন লোক, ও সবসময় ড্রিঙ্কসের মধ্যে থাকে, নেশা করে, গাঁজা খায়, ও যে কোনো ঘটনাকে এভাবে উপস্থাপন করতে পারে। বাট ওর মতো মিথ্যাবাদী বা ভণ্ড তো আমি না। আমাকে স্টেপ করেছে, এখানে সব লোক দেখেছে এবং জজ জিজ্ঞেস করেছে যে বারান্দায় সিসি ক্যামেরা ছিল কিনা। সরকারি আদালতগুলোতে সাধারণত সিসি ক্যামেরা বারান্দায় থাকে না, বাট আপনারা ইনকোয়ারি করলে বুঝতে পারবেন যে এজলাসের ভিতরে সিসি ক্যামেরা ছিল, সেখানে যেও সে আমাকে পাল্টা পেছন দিয়ে আক্রমণ করেছে। আমি যদি মিথ্যে বলি আল্লাহ যেন আমার বিচার করে, আর ও যদি মিথ্যে বলে বা আমার সাথে এই ধরনের নাটক করে সেটার বিচারও যেন আল্লাহ করে। আচ্ছা, আমি এতটুকুই বলবো। এই ঘটনাকে অনেকেই বলতেছে যে এটা আমি মিথ্যে সাজিয়ে বলছি। একটা মানুষের সবচাইতে পছন্দের জায়গা হচ্ছে তার মুখ। আমি মারলে আমার হাতের অন্য জায়গায় মারতে পারতাম, আমি কেন আমার মুখে মেরে আমি তাকে দোষী সাব্যস্ত করতে যাব? আর এখনো কেন বিজ্ঞ আদালত আমার বিষয়টা দেখলো না বা তাকে কেন অ্যারেস্ট করলো না? এবং ঘটনার একই দিনে সে লাইলাকেও হুমকি দিয়ে গিয়েছে। তার এত বড় সাহস, এত বড় পাওয়ার কে দিয়েছে? সে এবং তার গ্যাং, তার যে কিশোর গ্যাং, আমি শুনেছি যে ও কিশোর গ্যাং এর সাথে জড়িত, তার গ্যাংরা তো ফ্লুয়েন্ট যে একজন টিকটকার কোর্টের বারান্দায় দাঁড়ায় মার্ডার করতে পারবে, মানুষকে ছুরি মারতে পারবে এবং বলতে পারবে যে আমি মদ খেয়েছি। এটা কোন বাংলাদেশে আমি আছি এবং এখন পর্যন্ত তাকে অ্যারেস্ট করা হচ্ছে না? আমি আজকে অসহায় হয়ে বলে কি আমার তাকে অ্যারেস্ট করা হচ্ছে না, নাকি অন্য প্রসেসে গেলে তাকে অ্যারেস্ট করা হবে? আপনারাই আমাকে বলে দেন, বা আমি কি করলে তাকে অ্যারেস্ট পাবো? যতক্ষণ না সে অ্যারেস্ট হয়েছে আমি এখান থেকে যাব না। আমার যেহেতু একটা সন্তান আছে, এরকম আপনাদেরও সন্তান আছে, তো আমার যেহেতু একটাই সন্তান, আর আপনারা অনেকেই জেনে থাকবেন যে আমি একজন ডিভোর্স সিঙ্গেল ফাদার, তো আমি আমার সন্তানকে ছোট থেকে বড় করেছি এবং আমি আমার সন্তানকে একা হাতে মানুষ করেছি। তো আমি আজকে মারা গেলে হয়তো আমার এই সন্তান মানে এই দুনিয়াতে একা থাকতো, এতিম হয়ে যেত। এই কারণে আমি বলেছি যে আমার সন্তানকে এতিম করারও অপচেষ্টা চালানো হয়েছে, এই হত্যাকারীর আমি বিচার চাই। কারণ ওর মতো হত্যাকারী, ওর মতো আদালতকে অবমাননা করে এখন পর্যন্ত সে সুষ্ঠুভাবে সুন্দরভাবে চলাফেরা করছে তার গ্যাং নিয়ে। এটা আমি কোনোভাবে মেনে নিতে পারছি না এবং আইনের প্রতি আমি যথেষ্ট শ্রদ্ধাশীল। আমি সবার কাছে রিকোয়েস্ট করব যে ওকে যেন অতি শীঘ্রই অ্যারেস্ট করা হয়।
যে একজন যাদের সামনে একজন আরেকজনকে পিটাবে আর তিনি কোনো স্টেপ নেবেন না। হ্যাঁ, আমি একটু আগেই বলেছি যে তারা একটা দরখাস্ত দিয়েছে এবং বিজ্ঞ আদালত
তারা হচ্ছে প্রতারক চক্র, তাদের স্ক্রিপ্ট অভাব নাই ভাইয়া।
তারা একটা দরখাস্ত দিয়েছে এবং সেটা সন্দেহ পোষণ করেছেন এবং সেটা তদন্তের জন্য নিয়েছেন, এবং এটা সম্পূর্ণ একটা মিথ্যে কথা এবং বানোয়াট, কারণ কোর্টে আমরা উপস্থিত ছিলাম, এ ধরনের ঘটনা জজের সামনে ঘটেনি। যে ইনসিডেন্টের কথাটা বলা হয়েছে, এখনও লিখন সাহেব বিজ্ঞ আদালতে উপস্থিত আছেন এবং তিনি বলেছেন এটা আদালতের বাইরের ঘটনা, এটা আদালতের জজের সামনে কথাটা সঠিক না। খুবই কষ্টের বিষয়, কারণ প্রতিটা মামলারই একটা ধাপ থাকে। হ্যাঁ, মামলা যেদিন দিলে যদি সেদিনই বিচার করা হতো তাহলে তো ন্যায় বিচার হবে না, এই জন্য এক একটা পদক্ষেপ থাকে। অলরেডি সাক্ষী চলতেছে, সাক্ষী শেষ হলে আর্গুমেন্ট হবে, 342 হবে, সাক্ষীর পরীক্ষা, এই আসামির পরীক্ষা, সাফাই সাক্ষী হতে পারে, দেন আর্গুমেন্ট হবে, তারপরে রায় প্রচার হবে।
দর্শক, লায়লা যেই কথাটি বলেছে যে ভাই বোন হিসেবে এতদিন একসঙ্গে থাকা যায় না বা ভাই বোন হিসেবে এতদিন একসঙ্গে কন্টিনিউ করাটা কিন্তু সম্ভব না, এই কথাটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা কথা। আর আদালতের মধ্যে যে কথাগুলো এখন লায়লা তুলতেছে, এই কথাগুলো কোনো যুক্তিসঙ্গত কথা। তার মানে কি আসলে প্রিন্স মামুন ধরা খেয়ে যাচ্ছে? হ্যাঁ দর্শক, এই যে ভিডিও ফুটেজগুলো আপনাদেরকে এতক্ষণ থেকে দেখানো হয়েছে, এগুলো দেখার পর আপনাদের মন্তব্য কি, সেই মন্তব্যটি কিন্তু জানিয়ে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আর দর্শক, ব্যক্তিগত মতামত আমি এতটুকুই বলবো যে যখন দুজন একসঙ্গে ছিল তখন কিন্তু দুজনের সম্মতিক্রমে কিন্তু একসঙ্গে ছিল বা দুজন একসঙ্গে কন্টেন্ট ক্রিয়েশন করেছে, যেটাই করেছে কিনা সেটা তাদের নিজস্ব ব্যাপার। এখন যখন তারা দুজন আলাদা হয়েছে তখন কিন্তু তাদের দুজনের মধ্যে একটা মিউচুয়াল হয়ে দুজনের সম্মতিক্রমে কিন্তু আলাদা হওয়া দরকার ছিল, কিন্তু সেটা না করে তারা যখন একজন আরেকজনকে অবমাননা করা শুরু করেছে তখনই কিন্তু ঝামেলাটা বেঁধে গেছে, এমন কথাও কিন্তু বলতেছে অনেকে। কিন্তু দর্শক, আসলে এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত কি সেটাই জানিয়ে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি শেষ করছি এখনই, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভিডিওটি শেষ করার আগে একটি কথাই বলবো, যেখানেই থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, পরিবারের সাথেই থাকেন। আল্লাহ হাফেজ।